দাদা, বলছি আজকে আলু কিনবেন না? আপনি তো অনেক দিন হয়ে গেছে আমার কাছে আলু নিয়ে যাননি। আজকে আলু অনেক ভালো আছে, বেশ চন্দ্রমুখী আলু এনেছি, নিয়ে যান, দেখুন খুব বেশ ভালো হবে।
না না দাদা, আজকে আর আলু নেবো না। ব্যাপারটা হলো কি, যা বৃষ্টি হলো কদিন, সেই জন্য তো আলুর দামটা তো বেশ বেড়েই গেছিল, মানে সমস্ত সবজিপাতির সব কিছুর দাম। তাই বাজারে গিয়ে, মানে শহরের দিকে গেছিলাম একদিন, সেই শহরে গিয়ে এক বস্তা আলু কিনে এনেছি, সেটাই এখন আমাদের 2 মাসের মতো চলে যাবে। বাড়িতে তো বেশি লোক নেই, বুঝতেই পারছেন, সেটাই শেষ হতে এখন অনেক দিন। এখন আর নেবো না গো, পরে নেবো, শেষ হলে তখন নেবো।
আচ্ছা দাদা, আর কি বলি, ব্যবসার যে অবস্থা বুঝতেই পারছেন, এই তো বিক্রি বাটা একদমই নেই। যাই হোক, যখন আলু শেষ হবে লাগবে আমার কাছ থেকেই নেবেন, আমি ভালো ভালোই আলু নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ দাদা, চিন্তা করবেন না, আপনার কাছেই তো কিনি। এই বর্ষাটার জন্যই তো বেশি করে কিনতে শহরে গেছিলাম, শহরে গিয়ে সস্তায় পেয়েছি তাই তো এনেছি। ওই একটু একটু করে দুদিন ছাড়া অনেক দাম পড়ছিল নাকি, তাই ভাবলাম যে শহরের দিকে গিয়ে কিনে আনি। বুঝলেন দাদা, আপনার কাছে নেবো নেবো, চিন্তা করবেন না।
এই বৃষ্টিটা যে একেবারে বাজারটা মাটি করে দিল, ব্যবসার যে একেবারে লাটে উঠে গেল। এই এত আলু আমি এখন কিনে রেখেছি, এবার যদি বিক্রি বাটা না হয় তাহলে তো বিরাট মুশকিল। এবারে পচতে শুরু করলে কি যে করবো কে জানে। আজকে তো সকাল থেকে সেই গ্রাম গ্রাম ঘুরে মাত্র 2 কেজির মতো আলুই বিক্রি করলাম। এত আলু নিয়ে আবার তো সেই ঘরেই ফেরত যেতে হবে। গিন্নিও বলেছিল কিছু আনতে বাজার থেকে, কি আর আনবো, পয়সা তো তেমন হলোই না। যাই বাড়ির দিকে যাই, আজ মনে হয় বিক্রি বাটা তেমন আর কিছু হওয়ার নেই। যাই যাই, সেদিকেই যাই বরং।
কি হলো গো, মুখটা এমন শুকনো কেন? কখন এলে তুমি বুঝতেও তো পারিনি। আর দেখো একবার আমাদের বাগানটায় কত সবজি হয়েছে, কত রকমের।
হ্যাঁ গিন্নি, সে তো দেখছি, এক ঝুড়ি সবজি তুলেছো দেখছি, সব কি আমাদের বাগানেরই সবজি? আর গিন্নি কি বলবো, সবকিছুর তো দাম এত বেড়েছে, কিন্তু বিক্রি বাটা আর কই হচ্ছে। সবজি পাতি, আলু পটল যাই নাও, এত আগুন লাগা দাম, মানুষ কি করে আর কিনে খেতে পারবে বলো না গিন্নি? সব তো ওই শহরে চলে যাচ্ছে, বেশি বেশি করে জিনিস সব ঘরের মধ্যে মজুত রাখছে, আর কেউ এই কম কম কিনছেই না।
আচ্ছা আচ্ছা, বুঝলাম গো, তুমি আর মন খারাপ করো না, কিছু তো খাওয়া হয়নি। আমি বরং পুকুর ঘাট থেকে একটু বাসনগুলো মেজে আসি, এসে তোমাকে খাবার দেবো, রান্নাটাও এসে বসাচ্ছি। সত্যি তো, এত বৃষ্টির জন্য জিনিসপত্রের যা দাম বেড়ে গেল, কেউ তো আর কিনে খেতেই পারবে না মনে হয়। আর তার কাছে যদি আমিও দুঃখ করে বসে থাকি তাহলে তার মনটা কেমন হয়। তাই তো আমি সেই পুকুর ঘাটে চলে এলাম। ভাবি কিছু একটা করার উপায় বের করতে হবে তো আমাকে। হাত পা গুটিয়ে থাকলে, বসে থাকলে তো কিছু হবে না। কি করি, কি করা যায় যাতে সংসারটা চালানো যায়? এইভাবে আলুর ব্যবসা করে তো আর মনে হচ্ছে দিন চলবে না, কারণ দিনের পর দিন তো আলুগুলো তো আর বিক্রিও হচ্ছে না। আর এত আলু যদি পচতে শুরু করে একসাথে, তাহলে ব্যবসাটার কি হবে? কি করা যায় যাতে একটু পয়সা আসে দু হাতে? ও মা, কিছু একটা হাতে লাগলো মনে হচ্ছে। পুকুরের জলটাও তো এখন বেশ বেড়েছে। বাবারে, ও মা, এটা কি? ও বাবারে, এখানে এত বড় বড় চিংড়ি আছে, সে তো আগে কখনো আমার চোখে পড়েনি। ও বাবা রে, এ তো হাত দিয়ে তোলা যাচ্ছে। এই এই ধরে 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 কটা চিংড়ি মাছ নিয়ে যায়। হ্যাঁ, এইটা তো বেশ মন্দ হবে না। বাহ, সে ঘরের জিনিস দিয়েই একটা নতুন জিনিস, বাহ, খুব ভালো। যাই, এইটাই করি তাহলে। ও মা, সত্যি তো চিংড়িগুলো বেশ বড় যে, এত বড় বড় চিংড়িগুলো। ও বাবারে, এই চিংড়ির স্বাদ তো বিশাল হবে। এই চিংড়ি দিয়েই তাহলে আমার এই বুদ্ধিটা খাটানো যাক। এই চিংড়ি তাহলে সাহায্য করবে আমাকে। বাহ, খুব ভালো হয়। যাই, আমি আরো কটা ধরে নিয়ে যাই, তাহলে বেশ উপকারী হবে। কই গো, গেলে কোথায়? দেখো দেখো, পুকুর ঘাট থেকে আমি কি নিয়ে এসেছি। এত চিংড়ি মাছ সেই পুকুরে, দেখতে পাচ্ছ? টাটকা টাটকা পুরো, মানে তুমি দেখে অবাক হয়ে যাবে এত চিংড়ি।
আসলে গিন্নি, এই আলুর ব্যবসাতে ব্যস্ত থাকায় তো আর পুকুর ঘাটে চিংড়ি যে এত আছে ওখানে মাছের খবর তো নেওয়াই হয় না। আমাদের সত্যি পুকুরে মাছের তো অভাব নেই, কত রকমের মাছ আছে পুকুরে, জাল ফেললেই হলো। এ তো তুমি আবার হাতে করে চিংড়িগুলো বলছো ধরে নিয়ে এসেছো। বাহ, এত চিংড়ি মাছ! সে কত সুন্দর সুন্দর চিংড়িগুলো, আবার কত বড় বড়।
এবার তুমি আমার একটা কাজ করো, আমাদের বাগান থেকে ডাব গাছ থেকে দুটো ডাব এনে দাও আমাকে। এরপর তুমি দেখো আমি কি করি। যাও শিগগিরই যাও, দুটো ডাব এনে দাও না আমাকে তাড়াতাড়ি।
সত্যি সত্যি ডাবগুলো বেশ হয়েছে, কত ডাব গাছে ডাব ধরে আছে বাবারে। কিন্তু গিন্নি এখন ডাব নিয়ে বা কি করবে বললো তো না কিছু, শুধু বললো দুটো ডাব আনতে। ওহ বাবারে, ডাবগুলো বেশ হয়েছে খানা, একদম চেহারাগুলো কি সুন্দর। নেই দুটো বাড়ি বাড়ি। এই তো এই তো হয়ে গেছে হয়ে গেছে, এই তো। নাও গিন্নি, দুটো ডাব এনে দিলাম। সত্যি ঠিকই বলেছো, আমাদের বাগানে ডাব গাছগুলো যা হয়েছে আর যা ডাব ধরে আছে, অত খেয়ালই করা হয় না আমাদের গাছে এত ডাব হয়েছে। আর এই ডাব দিয়ে তুমি করবেটাই কি? আর আজকে রান্না করে রান্না চাপালে না যে, হঠাৎ এই বাগানের পেছন দিকে এখানে উনুন ধরিয়েছো, ব্যাপারটা কি? কিছুই তো বুঝতে পারছি না, মাথায় যে তোমার কি চলছে।
অত শত জেনে এখন তোমার কাজ নেই বাবু, আমার দেরি হচ্ছে রান্নায়। তুমি বরং এক কাজ করো, বাগানে যে সমস্ত ডাবগুলো মোটামুটি বেশ বড় বড় সাইজের হয়ে গেছে সেগুলোকে সব পেড়ে ফেলো, সব ডাব আমার লাগবে, বুঝতে পেরেছো?
এ কি গিন্নি, কি যে বলছো, বাগানের মোটামুটি বড় বড় সব ডাব তোমার লাগবে? কি কি তুমি কি বিয়ে বাড়ি রান্না করবে নাকি? কি ভোজ হবে নাকি? কি করবে কি? ডাব দিয়ে কি হবে আমি তো কিছুই বুঝতে পারছি না।
বললাম তো তোমার এখন অত জেনে কাজ নেই, আমার দেরি হচ্ছে, তুমি যাও ডাবগুলো সমস্তটা পেড়ে ফেলো। মোটামুটি পেড়ে নেওয়ার পর এখন তুমি ওগুলো রেখে দাও ঠিক করে, আর খাবার হয়ে গেলে তুমি খেতে চলে এসো।
ওরে বাবা গিন্নি, তুমি কি সব রান্না করেছো, এত পদ, তার সাথে আবার ডাব চিংড়ি। ও মা, তুমি ডাব চিংড়ি বানাতেও জানো? এ তো দারুণ স্বাদের জিনিস। আর এ তো জানো খুব খুব দামের জিনিস গো, দামি খাবার এটা, অনেক দাম।
এবার তুমি খেয়ে বলো এই ডাব চিংড়ি কেমন হয়েছে। দেখো আমাদের গাছে কত ডাব আর আমাদের নিজেদের পুকুরের চিংড়ি মাছ, তাহলে এই দুটোই তো মানে দরকার ডাব চিংড়ির জন্য। আর যদি আমরা একটা সস্তায় হোটেল খুলি, সেখানে ডাব চিংড়ি আর সেখানে যদি বিক্রি করি তাহলে কত ভালো হয় বলো না? আমাদের তো আর চিংড়ি মাছ ডাব কিছুই কিনতে হচ্ছে না, সবই তো আমাদের ঘরের সুন্দর টাটকা জিনিস। সেই দিয়ে খাবার বানালে তো সবাই খুব ভালো খাবে। বাজারে যা জিনিসপত্রের দাম, আমরা যদি সস্তায় ডাব চিংড়ির একটা হোটেল খুলি, ভাবো তুমি সবাই কত আনন্দ করে খাবে, কত ভালো। আমি ভাবছি 50 টাকায় ডাব চিংড়ির থালা করব, মানে ভাত আর ডাব চিংড়ি আর একটা সবজি, মাত্র 50 টাকায়। দেখবে সবাই খেতে আসবে। আমাদের তো তেমন খরচাও হবে না। আমাদের তো এই ডাব চিংড়ি, তেমন চিংড়ি মাছ তো বুঝতেই পারছো কত সুন্দর টাটকা জিনিস। এবার তুমি বলো এই বুদ্ধিটা তোমার কেমন লাগলো?
গিন্নি, সত্যি তোমার এত বুদ্ধি আসে কোথা থেকে বলো না? এ তো খুব ভালো হবে, এত ভালো মানে হবে যে কি বলবো। এখানে তো কোনো হোটেলও নেই তেমন খাবার, আর এ তো একেবারে ঘরোয়া রান্না, তোমার হাতের রান্না, তাও আবার এত সস্তায়, সবাই তো খেতে আসবে। এত ভালো, মানে কি বলবো, এই পদ যদি 50 টাকায় পাওয়া যায়, তুমি বলো ডাব চিংড়ির পদ কি 50 টাকায় পাওয়ার মতো? তো সস্তা মানে একেবারে জলের দামে, যে জলের দামে সোনা পাওয়া যাওয়ার মতো অবস্থা যে একেবারে। আচ্ছা আচ্ছা গিন্নি, তাই হোক তাই হোক, তোমার তোমার তাহলে রান্না বান্না শুরু করো তো, আমি তোমার চিংড়ি মাছ ডাব সমস্তটা আবার জোগাড় করে দেবো। তুমি রান্না বান্না শুরু করে ফেলো, আমরা কাল থেকেই একটা সস্তার ডাব চিংড়ির হোটেল তৈরি করে দেবো, ঠিক আছে? ডাব চিংড়ি হোটেলে দেখবে সবাই খেতে আসছে, পেট ভরে সবাই ডাব চিংড়ি খাবে।
আচ্ছা আচ্ছা, এবার খেয়ে বলো হোটেলের এই ডাব চিংড়ি চলবে কি চলবে না। খেয়ে তো বলো স্বাদটা কেমন হয়েছে, রান্নাটা আমি করতে পেরেছি কি না, এই ডাব চিংড়ি সবাই খেতে ভালোবাসবে কি না, আমার হাতের রান্না কি ভালো লাগবে সবার, সেটা তো খেয়ে বলো একবার।
অপূর্ব অপূর্ব। এই স্বাদের ভাগ হবে না গিন্নি। ডাব চিংড়িটা যা হয়েছে না, মারাত্মক মারাত্মক। যা চলবে না, 50 টাকা ডাব চিংড়ি লোকে পাবে, সত্যি সত্যি অপূর্ব অপূর্ব। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে চিংড়ি, খুব ভালো হয়েছে। এই মনে হচ্ছে আমার কপাল খুলবে মনে হচ্ছে। যাই হোক, সস্তায় যে সবাইকে খাওয়াতে পারবো, এটাই তো বিরাট ব্যাপার। যাই হোক গিন্নি, চলো আমি তোমার সমস্ত জোগাড় করে দিই, খাওয়া শেষ হলেই তুমিও রান্নার কাজে লেগে পড়ো তাহলে।
দাদা, কিছু লাগলে বলবেন। 50 টাকায় ডাব চিংড়ির থালি আর ভাত তরকারি কিন্তু যত খুশি, যত খুশি, যতবার আপনারা নিতে চাইবেন, ভাত তরকারি কিন্তু যত খুশি। 50 টাকা, মাত্র 50 টাকা।
কি বলবো দাদা, এত ভালো খাবার, ডাব চিংড়ি 50 টাকা, মানে অপূর্ব অপূর্ব। সত্যি জলের দাম, জলের দাম, এত সুন্দর, এত সুন্দর, খুব ভালো, খুব ভালো, কি ভালো খেতে, কি ভালো স্বাদের। আবার আসবো আমরা খেতে ডাব চিংড়ি, খুব ভালো হয়েছে, খুব ভালো। এমন হোটেল আমাদের গ্রামে দরকার ছিল একটা। সত্যি জিনিসপত্রর এত দাম, তাও আবার 50 টাকায় পেট ভর্তি ডাব চিংড়ি, কি বলবো, সস্তায় পুষ্টিকর, মানে একেবারে জলের দাম, জলের দাম।
আমাদের তো বিশ্বাসই হচ্ছে না, মাত্র 50 টাকা ডাব চিংড়ি থালি, তাও আবার এত সুন্দর, এত স্বাদের, কি ভালো, একেবারে টাটকা চিংড়ি, কি ভালো চিংড়ির স্বাদ, খুব ভালো হয়েছে। এত সুন্দর জিনিসপত্র এত দামের মধ্যে এখানে সস্তায় হোটেলটা খোলাতে আমাদের খুব সুবিধা হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো। অপূর্ব খেতে, অপূর্ব, অপূর্ব।